আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনাদেরকে অনুরোধ করব প্লিজ দয়া করে, হ্যাঁ আমি কথাটি বলছি, দয়া করে ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করে যাবেন। সেটা আপনি যেখান থেকেই দেখেন না কেন, ফেসবুক এবং ইউটিউব। টাইটেল দেখেই বুঝতে পারছেন বিষয়টি খুবই সেন্সিটিভ। তো আমি আমার মতো করে এটার একটা ডিটেল উত্তর দেওয়ার চেষ্টা করব। তো তার আগে একটু দেখিয়ে নেই। এই যে দেখেন, রাস্তার পাশে আমাদের কাজ হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের। ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্প এটি বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটা প্রকল্প, প্রজেক্ট, ডেভেলপমেন্ট প্রজেক্ট, সারা বিশ্বের মতো প্রতিটা দেশেই হয়ে থাকে, বাংলাদেশেও এটা হচ্ছে। আর আমি নরসিংদী জেলা থেকে, বাংলাদেশের নরসিংদী জেলা থেকে আপনাদের মাঝে ভিডিওগুলো শেয়ার করি। আমাদের স্থানীয় শহর, গ্রাম, পাড়া, মহল্লা, ডেভেলপমেন্ট, পরিবর্তন, ঘোরাফেরা সব কিছুই ঘুরে দেখাই। তো নরসিংদী জেলার উপর দিয়ে এই ঢাকা সিলেট মহাসড়ক যাচ্ছে এবং একটা মহাসড়ক করতে গেলে কিন্তু অনেক কিছুর মধ্য দিয়ে যেতে হয়। যেমন এই যে আমাদের এখন যে মেইন যে হাইওয়ে, এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক নরসিংদী জেলখানা মোড়। তো এখানে ফ্লাইওভার নির্মাণ করা হচ্ছে। তো এরকম সাতটা ফ্লাইওভার হবে এই দুইশো দশ কিলোমিটার রাস্তা ঢাকা থেকে সিলেট পর্যন্ত যতগুলো জেলা পড়ে। এ ধরনের রাস্তা যখনই করা হয় তখন কিন্তু বাংলাদেশের আইন অনুযায়ী সরকার ভূমি অধিগ্রহণ করে এবং সেটা সরকার যে কোনো জায়গা থেকে নিতে পারে, আপনার বাড়ির উপর দিয়ে নিতে পারে, অর্থাৎ যে কোনো বাংলাদেশের ভূমি যেখান দিয়ে ইচ্ছা তারা সেখানে নিতে পারে এই রাস্তার কাজ বা গুরুত্বপূর্ণ কোনো স্থাপনার জন্য। এবং তার জন্য কিন্তু ক্ষতিপূরণ স্বরূপ তিন গুণ টাকাও দেওয়া হয়। এটা আমরা বাংলাদেশের মানুষজন মোটামুটি জানি, কিন্তু ভিডিওটা বানাচ্ছি বৈশ্বিক মানে সব দর্শকদের জন্য, বিশেষ করে ভারত থেকেও অনেকে ভিডিও দেখেন। আমি একটা বিষয় ফেস করেছি, সেটা হলো এই যে ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন করার জন্য আমাদের এখানে মসজিদ ভাঙা হচ্ছে, ঠিক আছে? ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্প, অর্থাৎ একটা মহাসড়ক, হ্যাঁ, বর্ধিত করার জন্য রাস্তার পাশে যে মসজিদ আছে এটা ভাঙা হচ্ছে। এবং আমি এই মসজিদ ভাঙার একটা ভিডিও শেয়ার করেছিলাম, তখন এতটাও ভাঙা হয় নাই।
এই যে দেখেন, এটা রাস্তার পাশেই, আমাদের এখানে ফ্লাইওভারটার পাশেই হচ্ছে এই মসজিদটা। তো দেখেন এখনো কিন্তু মসজিদটা ভাঙার কাজ চলছে। একটা স্থাপনা ভাঙতে মানে অনেকটা সময় লাগে। এরকমই আরেকটা বিল্ডিং দেখছিলাম ভাঙা পড়ছে, সেটাও কিন্তু ভাঙতে না হলেও এক দেড় মাস যাবৎ সময় লেগে গেছে। অর্থাৎ শুধুমাত্র মসজিদ না, এখানে মসজিদ মন্দির হতে পারে, কোনো বিশেষ স্থাপনা হতে পারে, সেক্ষেত্রেও কিন্তু সরকার এই ক্ষমতাটা রাখে, আইনে আছে, নিয়মে আছে যে তারা এটা স্থানান্তর করতে পারে। কিন্তু আমি আমার ভিডিওতে একটু আক্রমণের শিকার হয়েছিলাম, যে মানে আক্রমণ ঠিক না, যে একজন মানে হিন্দু ধর্মাবলম্বী ভাই, তো তিনি কমেন্ট করেছিলেন একটু হাসির ছলে আর কি, যে মসজিদ ভাঙছে তাহলে এই গেল গেল রব উঠবে এখন। খুব ছোট্ট কমেন্ট, কিন্তু এই কমেন্ট বলে না যে ছোট্ট ছোট্ট কথা অনেক সময় বড় বড় বিরোধের সৃষ্টি করে দেয়। আমরা সবাই সোশ্যাল মিডিয়া চালাই, সোশ্যাল মিডিয়ায় আমরা অনেকেই কমেন্ট বক্সে এটা সেটা কমেন্ট করে চলে যাই। তো সেরকমই উনি একটা কমেন্ট করেছেন, আরে বাংলাদেশে মসজিদ ভাঙা হচ্ছে, এই তো গেল গেল গেল, মানে এবার তো রব উঠবে, গেল গেল গেল। সেটা ভারতেও উঠতে পারে বা বাংলাদেশেও হতে পারে। আপনারা তো দেখছেন যে বর্তমান দুই দেশের যে সম্পর্ক অবস্থা নিয়ে, মানে ছোট থেকে ছোটতম কোনো একটা ঘটনা যেটা কিনা সোশ্যাল মিডিয়ায় একটা যে কোনো কিছুতে তারা সেটা হাইলাইট করে নিউজ করছে, অথচ বাংলাদেশে এই মানে এই অঞ্চলের মধ্যে, এশিয়ার এই অঞ্চলের মধ্যে বাংলাদেশেই কিন্তু হিন্দু ধর্ম ধর্মাবলম্বী, অন্যান্য ধর্মাবলম্বী, মুসলিম ধর্ম সবাই যথেষ্ট শান্তিতে বসবাস করে। আর সংখ্যালঘু বিষয়টা আমরা কখনোই বলবো না, সংখ্যালঘুর এই ইস্যুটা প্রতিটা দেশে কিছুটা থাকে, থেকে যায়। যাই হোক, আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে মসজিদ ভাঙা নিয়ে। মসজিদ ভাঙা নিয়ে ইসলাম কি বলে, বিগত আমাদের পার্শ্ববর্তী দেশে কি ঘটেছে সেগুলো একটু স্মরণ করিয়ে দিতে চাই। উনিশশো বিরানব্বই সালে ডিসেম্বর মাসের ছয় তারিখে বিশ্ব হিন্দু পরিষদ এবং এর সহযোগী সংগঠনের হিন্দু কর্মীরা উত্তরপ্রদেশের অযোধ্যাতে ষোড়শ শতাব্দীর বাবরি মসজিদ ধ্বংস করে, যেটা সবাই জানে বিশ্বের, এটা নিয়ে একটা হইচই। এবং ওই স্থানে হিন্দু জাতীয়তাবাদী সংগঠনের দ্বারা আয়োজিত এক রাজনৈতিক সমাবেশে আগত লোকজন সহিংস হয়ে পড়ে এবং ধ্বংসযজ্ঞটি সংগঠিত হয়। মানে একটা ঐতিহাসিক ভ্যালু আছে এরকম একটা মসজিদ, বাবরি মসজিদটা ধ্বংস করা হয়েছে। সেই উত্তর কিন্তু মানে তাদের প্রশাসন, তাদের দেশের যারা রাজনৈতিক নেতা, তারা সেভাবে বলে না। তারা বাংলাদেশের ছোট ইস্যু নিয়ে মানে সেটা মাথা ঘামায়।
তো আমি আপনাদেরকে সেই বাবরি মসজিদের কথাটা স্মরণ করিয়ে দিলাম, কারণ সেটা অনেক আগের ঘটনা, কিন্তু রিসেন্ট মাঝখানে একটা ঘটনা ঘটে গেছে, সব জায়গায় নিউজ পেপারে আসছে, সব জায়গায় নিউজ পেপারে আসছে যে ভারতে দুইশো বছরের পুরনো মসজিদ ভেঙে ফেলা হয়েছে, ঠিক আছে? তো যে যেটা টাইটেলটা বাংলাদেশের অনেক গণমাধ্যম এটা করেছে, ভারতে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় সহ অন্যান্য সংখ্যালঘুদের ওপর অত্যাচার নির্যাতনের অভিযোগ বেশ পুরনো। দক্ষিণ এশিয়ার এই দেশটি অতীতে বহুবারই আন্তর্জাতিক অঙ্গনে এই ধরনের অভিযোগের সম্মুখীন হয়েছে। এটা কিন্তু সত্য ঘটনা, ঠিক আছে? বাংলাদেশের সাংবাদিকরা ভারতের সাংবাদিকদের মতো অতিরঞ্জিত খবর প্রকাশ করে না। প্রায় দুইশো বছরের পুরনো মসজিদটা ভেঙে ফেলা হয়েছে। তো প্রতিবেদনে বলা হয় যে মঙ্গলবার উত্তরপ্রদেশে একশো পঁচাশি বছরের পুরনো এই মসজিদের একটি অংশ ভেঙে দিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ, ঠিক আছে? কর্তৃপক্ষের দাবি, মসজিদের এই অংশটি বান্দা বাহরাইচ হাইওয়ের অংশে অবৈধভাবে নির্মাণ করা হয়েছিল। অবৈধভাবে একটা মসজিদ নির্মাণ করে দুইশো বছর হয়ে গেছে। আপনাদের দেশের বা ভারতের সেখানকার যে স্থানীয় প্রকৌশল বলেন বা এগুলা তো সরকারি বিষয়গুলা, এতদিনে এসে এই বিষয়টা করা হয়েছে। তো এটা নিয়ে কিন্তু আমরা খুব যে গেল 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 ভারতে মসজিদ ভাঙা পড়ছে, এটা নিয়ে কিন্তু আমরা সেভাবে বলছি না, কারণ আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে বলছি, যেমন আমি ঢাকা সিলেট মহাসড়কের ছয় লেন প্রকল্পের কাজের ভিডিওগুলো দেখাই, নরসিংদীর অংশগুলো দেখাই। আপনাকে বুঝতে হবে, আপনাকে বুঝতে হবে যে এ ধরনের রাস্তা, হাইওয়ে, সরকারি যে কোনো স্থাপনা করতে গেলে সরকার কিন্তু এই প্রাইভেট প্রপার্টি, মসজিদ এগুলা মানে অ্যাকোয়ার করতে পারে, ঠিক আছে? ভূমি অধিগ্রহণ যেটা করতে পারে। এবং আমি আপনাদেরকে আরও সুন্দরভাবে বলবো যে এখানে কিন্তু অনেকে অনেকেই আমরা দেখা যায় ভারতে দুইশো বছরের পুরানো মসজিদ ভাঙা হয়েছে, এটা আমরা সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়েছি, মানে আমরা মুসলিম দেশ হিসেবে এটা খুবই শেয়ার দিয়েছি, ভেতরের নিউজগুলো হয়তো পড়ি নাই। ঠিক সেরকমই একই দিকে ভারতেও ভারতের জনগণরা বাংলাদেশের কোনো একটা ইস্যু পেলেই সেটা নিয়েও তারা মানে শেয়ার দেয় এবং ভিতরের যে আসল নিউজটা পড়ে না। এক কথায় আমাদের এই অভ্যাসটাই নাই যে ভিতরে নিউজে কি বলা আছে সেটা মানে পড়ার। তাহলে এখানেও কিন্তু দেখেন ভারতে যে মসজিদটা ভাঙা হয়েছে সেখানেও কিন্তু জেলা প্রশাসন থেকে জানাইছে যে সড়কের ওপরে মসজিদের একাংশ পড়ায় মসজিদ কমিটিকে নোটিশ দেওয়া হয়েছিল, তারপরেও মসজিদটা ভাঙা হয়নি, ঠিক আছে? তাছাড়া ইয়া পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট দাবি করে তারা সতেরো আগস্ট তাদের অবৈধ নির্মাণের কারণে মসজিদের কিছু অংশ সরানোর নোটিশ দিয়েছিল। তবে এই বিষয়ে একটা কথা বলতে চাই যে যেহেতু এত আগের ঐতিহাসিক মসজিদ, সেক্ষেত্রে যথাসম্ভব মানে ধর্মের প্রতি সেই অনুভূতিটা রেখে ওটা রক্ষা করা উচিত। এবং তার সাথে সাথে আজকে আমি এটাও বলতে চাই, এই যে দেখেন আমাদের ঢাকা সিলেট মহাসড়ক, ঢাকা সিলেট মহাসড়ক কাজের জন্য যে মসজিদ ভেঙে ফেলা হচ্ছে, এই চিত্রটা চোখের সামনে দেখতে পাচ্ছেন। এটা নিয়ে কিন্তু আমরা মুসলিমরা আমরা মানে গেল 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 মসজিদ কেন ভাঙছে, এই সরকার ভালো না, এই ওই, এগুলো আওয়াজ তুলছি না, যেটা পার্শ্ববর্তী দেশের মানুষজন বলছে। কারণ আমরা ধর্মীয়ভাবে আমাদের ইসলাম ধর্মেই বলা আছে যে বিশেষ প্রয়োজনে হ্যাঁ মসজিদ ভাঙা হতেই পারে, মসজিদ স্থানান্তরিত হতে পারে, কিন্তু মসজিদের পুনর্বাসন করতে হবে। অর্থাৎ এই যে মসজিদটা ভাঙা হচ্ছে, এখন তো এটার ভিতরে নামাজ হচ্ছে না, তো এটার জন্য একটা অল্টারনেট, হ্যাঁ একটা অস্থায়ী মসজিদের ব্যবস্থা করে দেওয়া হয়েছে যে এই দিকটায় ভেতরে, সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি। এবং আমাদের ইসলাম ধর্মে কিছু রেফারেন্স যেটা আমি খোঁজার চেষ্টা করেছি সেটাও বলেছি। তো আপনাদের কাছে এটাই অনুরোধ থাকবে যে এই হিন্দু মুসলিম এই বিষয়গুলো অন্তত আনবেন না। আমি তো আপনাদেরকে সে ধরনের কোনো কন্টেন্ট শেয়ার করি না, দেখাই না। আমি একটা মানে এত সুন্দর পজিটিভ কিছু দেখাই, তার মাঝখানেও দেখি কমেন্ট বক্সে এসে মানে মানে উস্কানিমূলক, যাই হোক হিন্দু ধর্মের ভাইয়েরা এটা সেটা কমেন্ট করেন এবং সেখানে মুসলিম একজন উত্তর দিচ্ছে, হিন্দু আবার আরেকজন উত্তর দিচ্ছে, এটা তো কোনোভাবেই কাম্য নয়। তো চলেন ভিডিওটার আমরা দেখাচ্ছি যে কোথায় মসজিদটা আপাতত স্থানান্তর করা হয়েছে। এই যে আলাদা করে বর্ডার লাইন করে দেওয়া হয়েছে মসজিদ ভাঙার। এ পুরোটা ভাঙতেও কিন্তু অনেকদিন সময় লাগবে, এক দেড় মাস লেগেই যাবে। বেশ কিছুদিন হয়েছে, তারপরে ভাঙা হবে। তো চলেন এই যে এদিক দিয়ে নিয়ে যাই, দেখাচ্ছি যে কোন দিকে মসজিদটা স্থানান্তর করার জন্য অস্থায়ী জায়গা দেওয়া হয়েছে। এই যে হচ্ছে পদ্মা ব্যাংক লিমিটেড চিনিশপুর শাখা মেজবান রেস্টুরেন্টের এই লোকেশন হিসেবে এটা বহুল পরিচিত। আর এই যে ঢাকা সিলেট মহাসড়কের এই রোডের যে ডেভেলপমেন্টের সীমানা, তো দেখেন মসজিদটা কিন্তু পুরোপুরিও মনে হয় ভাঙা হবে না, মানে পুনরায় নির্মাণ করা হবে, পুনর্বাসন করা হবে আর কি। এই যে দেখেন মসজিদের সীমানাটা, তো এই যে দেখতে পাচ্ছেন আগের মসজিদটা, আর এই হচ্ছে রাস্তার যে সীমানা এরিয়া দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে এই এরিয়া দিয়ে এখানে একটা অস্থায়ী জায়গা দেয়া হয়েছে এবং সেটাও আলাদা একটা প্লট। এটা মসজিদের জন্য দিবে নাকি পরবর্তীতে আবার মসজিদটাই ওইখানে একদম সদরে রাস্তার সামনেই দিবে জায়গাটা, সেটা পরবর্তীতে দেখা যাবে সময়ের সাথে সাথে। এই যে দেখেন, এটা একটা প্লট, ঠিক আছে? আশেপাশে এই যে বাড়ি আছে, আমি আপনাদেরকে নিয়েও আসলাম, ঠিক আছে? বায়তুল আজম জামে মসজিদ। এবং আমার চ্যানেলের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন, ফলো করুন। আমি ভবিষ্যতে এটা কয়েক বছর পরেও যদি ইনশাল্লাহ যদি থাকে এই মসজিদ, তো আসলে বাস্তবে কোনো না কোনো সময় একদম সেভাবেই পুনর্বাসন করে নতুন করে করে দেয়া হবে এবং বর্তমানে অস্থায়ী অবস্থায় এখানে নামাজ হচ্ছে, সেটাও আমি দেখানোর চেষ্টা করব। তো এবার চলেন দেখে নেই ইসলামে কি কি বলা হয়েছে বিভিন্ন রেফারেন্স। আচ্ছা, আমরা যে সোর্স থেকে এখানে দেখছি যে সেখানে বলা হয়েছে ইসলামিকভাবেও বিশেষ প্রয়োজনে মসজিদ স্থানান্তর করা যায়। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবাগৃহ ভেঙে দিতে চেয়েছিলেন এবং ইব্রাহিম আলাইহিসসালামের দেয়া ভিতের উপর ভিত দিতে চেয়েছিলেন, কারণ কুরাইশরা কাবাগৃহ নির্মাণের সময় ইব্রাহিম আলাইহিসসালামের ভিত থেকে ছোট করে নির্মাণ করেছিল, কিন্তু তারা নতুন মুসলিম হওয়ায় বিরোধের আশঙ্কায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা করেননি। বুখারী হাদিস নাম্বার একশো তেইশ, মুসলিম হাদিস নাম্বার দুই হাজার তিনশো সাতষট্টি। ওমর রাদিয়াল্লাহু তাআলার আনহুয়ের যুগে কুফার শাসক ছিলেন সাহাবী আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদা মসজিদ হতে বায়তুল মালের অর্থ চুরি হলে সে ঘটনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানানো হয়। ফলে তিনি মসজিদ স্থানান্তরের নির্দেশ দেন এবং মসজিদ স্থানান্তর করা হয়। পরে মসজিদের পরে মসজিদের পরিত্যক্ত স্থানটি খেজুর ব্যবসায়ীদের বাজারে পরিণত করা হয়। এটা হচ্ছে তাবারানি কাবির হাদিস আট হাজার উনানব্বই আট হাজার নয়শত উনপঞ্চাশ। যাই হোক, তো এই মসজিদ যে স্থানান্তর করার বিষয়টি সেটা কিন্তু অনেক আগে থেকেই, সেই ইসলামের সূচনা যুগ থেকেই যে মসজিদ স্থানান্তরিত হতে পারে, হবেই, এবং পরবর্তীতে এটা পুনর্বাসনও করা হবে।
আছে
আসসালামু আলাইকুম। আপনি কি মসজিদের?
খাবেন
আচ্ছা ঠিক আছে, আপনি একটু ভিডিও নিতে চাইতেছি আর কি।
দাঁড়াম ওই জায়গায়।
হ্যাঁ, এখানে দাঁড়াও বলতে পারেন। আচ্ছা, আমরা এখানে পেয়ে গেছি এই যে এই মসজিদেরই বায়তুল আজম জামে মসজিদ, তরোয়া জেলখানা মোড়, এই খাদেম সাহেবকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
আচ্ছা আচ্ছা, একটু আমাদেরকে বলেন তো, এই যে মসজিদ ভাঙা হচ্ছে, এটা নিয়ে একটা বিষয় খেয়াল করলাম যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে এখন বর্তমানে বিভিন্ন কারণে যে ধরনের সম্পর্ক, কমেন্ট বক্সে এসে ভারতের জনগণ বা সে দেশের যাই হোক একটা ইচ্ছাকৃত সবসময় আমাদেরকে বলতেছে যে এটা তো একটা সাধারণ বিষয়, আমরা বুঝতে পারতেছি যে মসজিদ ভাঙা হচ্ছে রাস্তার কারণে, কিন্তু অনেকেই যারা হয়তো তাদের ধর্ম, তারা তো হিন্দু ধর্মাবলম্বী, তারা জানে না, তারা বলে যে বাংলাদেশে মসজিদ ভেঙে ফেলা হচ্ছে, এখন তোমরা কেন কিছু বলতেছো না।
জি,
কিন্তু আমাদের যে ইসলাম ধর্মে মসজিদ স্থানান্তরের বিষয়টা তো জায়েজ, এবং সেটা মানে স্থানান্তর করার বিষয়টা যে জায়েজ, এবং এই সম্পর্কে ইসলামে কি কি বলেছে এবং আপনি কতটুকু জানেন আমাদেরকে একটু যদি বলেন।
মসজিদ এটা রাস্তার কারণে ভাঙা পড়তেছে।
হুম,
এখন আপাতত এই জায়গায় করতেছি অস্থায়ী হিসাবে।
হ্যাঁ
আবার যখন মসজিদটা ওই জায়গায় বিল্ডিংটা ভাঙা হবে, পূর্ণায় আবার ওই জায়গার মধ্যে আমরা মসজিদটা করব।
হ্যাঁ,
কে কি বলে সেটা আমি জানি না।
আচ্ছা। না, আমি যেটা বলতেছি একজন মুসলিম হিসেবে আমিও জানি যে মুসলিম ধর্মে তো এটা কোনো নাজায়েজ কাজ না।
না
মসজিদ যে কোনো কারণে, বিশেষ কারণে স্থানান্তরিত হতেই পারে, সেটা আমরা হাদিসেও দেখতে পারতেছিলাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার শাসন আমলে, মানে ওই সময়ও হয়েছে। এবং মসজিদ কিন্তু কখনো বন্ধ হয় না।
না,
যে এরকম একটা বিষয় না যে আপনাদেরকে বলতে চাই যারা হিন্দু ভাই বা তারা দেখতেছেন, এরকম না যে মসজিদটা ভাঙা হচ্ছে বা রানিং কাজ হচ্ছে, আমরা মসজিদে নামাজ বন্ধ। মসজিদের তো নামাজ বা মসজিদের কার্যক্রম কখনোই বন্ধ করা যায় না, বন্ধ করা যায় না।
বন্ধ করা যায়।
তো এখানে আমরা সাথে সাথে অস্থায়ী অবস্থায় এখানে এই যে মসজিদের এখানে কিন্তু নামাজ হচ্ছে, দেখেন এখানে খুব সুন্দরভাবে একটা মসজিদ করেই দেয়া হয়েছে এবং পরবর্তীতে পুনর্বাসন করা হবে।
এই যে দেখেন, আচ্ছা আমরা এই যে দেখেন এখানে কিন্তু একদম মানে পাকা ঢালাই করা অবস্থায় সুন্দরভাবে নামাজ পড়ার ব্যবস্থা আছে। একটা বড় মসজিদের জন্য যতটুকু যা প্রয়োজন হয়, এই যে খাদেম সাহেব আমাদেরকে ঘুরে দেখাচ্ছেন। তার মানে কি? তার মানে এক বেলার জন্যও কিন্তু মসজিদ যে ভাঙা হয়েছে তার কারণে এরকমটা ভাববেন না আপনারা হিন্দু ধর্মাবলম্বী ভাইরা যে মসজিদ আমরা ভেঙে ফেললে মসজিদটা কিভাবে আসলে রাখা হয়। এই যে এখানে কিন্তু মসজিদের কার্যক্রম চলছে, এখানে নামাজ হচ্ছে, এখানে সব কিছু। এক বেলার জন্য মসজিদের কার্যক্রম বন্ধ থাকে না। তারপরে এটা আবার যখন পুনর্বাসন করা হবে, আমি যতদূর জানি যে ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রজেক্ট থেকেই এখানে তাদের অর্থায়নেই জমি বলেন, জায়গা বলেন, মসজিদ নির্মাণ করে দেয়া বলেন, এটা কিন্তু করা হবে, তাই না?
জি জি।
তাহলে এটা নিয়ে কোনো বিভ্রান্তি ছড়াবেন না। এটা আপনারা ওই দেশে বেশিরভাগ মানুষজন হিন্দু ধর্মাবলম্বী, অনেকে হয়তো ইসলাম ধর্মের এই বিষয়গুলো জানেন না, তারা আওয়াজ তোলেন যে বাংলাদেশে মসজিদ গেল গেল গেল। ঠিক একইভাবে আমরা কিন্তু পার্শ্ববর্তী আপনাদের দেশে মন্দির ভাঙা হলে আমরা কিন্তু এই আওয়াজটা তুলি না, কখনোই না।
না না, কখনো না।
আমরা এটা তুলি না যে না আপনাদের কেন মন্দির ভাঙছে, এটা করছে। বরঞ্চ আপনাদের দেশেও যে সংখ্যালঘু বাবরি মসজিদ ভাঙা থেকে শুরু করে অনেক ধরনের ঘটনা আপনাদের দেশে আছে, সেগুলো নিয়েও কিন্তু আমরা একটা সহনশীল অবস্থায় থাকি সব সময়, যে না আপনারা এটা আলাদা একটা রাষ্ট্র, আপনাদের ব্যবস্থাপনা আপনারা চালাবেন, কিন্তু আপনারা একে অন্যজনের মধ্যে বিরোধ তৈরি করবেন না। ধর্মীয় দাঙ্গা, বর্তমানে যে পরিস্থিতি হয়েছে, এগুলো আসলে কখনোই কাম্য না। তো যাই হোক দর্শক বন্ধুরা, বিদায় নিচ্ছি। আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ ছিল, তো তার কারণে আমরা এই বিষয়টা আর কি দেখাতে যাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। যাই হোক, এই যে মসজিদ থেকে বের হয়ে যাচ্ছি, তো আপনাদের কাছে এটাই অনুরোধ থাকবে, পার্শ্ববর্তী দেশের হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা বা আমার দেশের হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা এবং মুসলিম ধর্মাবলম্বী যারা আছেন, হয় না যে আমরা আমরা আপনাদের একটা নিউজ নিয়ে খুব হাইপ তুললাম, শেয়ার দিলাম, যেমন এই যে দুইশো বছরের পুরনো মসজিদ ভেঙে ফেলা হচ্ছে, এটা আমরা খুব শেয়ার দিছি, আরে দেখেন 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 ভারতে ভেঙে ফেলতেছে। এটা কিন্তু উচিত না। ভিতরে পড়ে দেখেন, ভিতরে যদি এটা যদি রাস্তার কাজে যায় মসজিদ, তাহলে হোক না, ভারতেও সেটা ভাঙা হোক, তবে গুরুত্ব দেয়া হোক এটা যে মানে যেহেতু এত দুইশো বছরের পুরাতন এত এরকম একটা মসজিদ, সেটা কতটা রক্ষা করা যায় বা পুনর্বাসন করা যায় এটার পাশেই জায়গা দিয়ে, তো সেই কাজগুলা করেন। তো এটাই বলবো, কারোর সাথে কোনো বিরোধ নয়, বৈরিতা নয়। আমার ভিডিওর মাধ্যমে খুব সুন্দরভাবে, হ্যাঁ, আমি সব দেশের, ভারতের জনগণ বলেন, বাংলাদেশের জনগণ বলেন, হিন্দু বলেন, মুসলিম বলেন, সবাইকে বলছি, একে অন্যের ধর্মীয় বিষয়গুলা নিয়ে শেয়ার দিয়ে হাইপ তুলে আওয়াজ তুলে এগুলা করবেন না। কারণ এমনিতেই তো মিডিয়া বা তারা তাদের ফায়দা তুলছে, তাহলে আমরা কেন সাধারণ জনগণ যারা, আমরা বাংলাদেশের যারা সাধারণ জনগণ, আমরা আপনাদের ভালোবাসি, আবার ইন্ডিয়ার যারা সাধারণ জনগণ আমি বিশ্বাস করি তারাও আমাদের ভালোবাসে। তো কেন এই যে এগুলার বাইরের যে কৃত্রিম যেই সৃষ্টি সৃষ্ট বিষয়গুলা, এগুলা নিয়ে কেন আমরা মানে নিজেদের মধ্যে এটা করব? এটা বিভিন্ন জায়গায় দেখা যায়, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন কমেন্ট বক্সে এরকম ঝগড়াঝাটি কমেন্ট পাস দেখা যায়। সহনশীল হন, একে অন্যকে বোঝান। আমি মনে করি যে আমি যদি আপনাকে এক লাইন হলেও বোঝাতে পারি, শান্তির বার্তা দিতে পারি, এটাই কিন্তু সার্থকতা। যাই হোক দর্শক বন্ধুরা, ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের এই মসজিদ ভাঙাকে ঘিরে যেই ইস্যুটা উঠে আসলো, এটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর এখানেই বিদায় নিচ্ছি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলটা ঘুরে দেখবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে।